নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয়টা বলি নিয়ে, আপনার ট্যাগলাইন দেখে বুঝতেই পেরেছেন। তো বলি নিয়ে আমার একটি মতামত রয়েছে, আমি সেই মতামতটি আজকে কেবল তুলে ধরব। আমার বলি সম্পর্কিত যে সকল শাস্ত্রীয় বিধান রয়েছে সে সম্পর্কে আমি কোনো সংজ্ঞা বা উদাহরণ বা কোথায় কী রয়েছে আমি সেটা বলতে যাব না, কারণ আমার থেকে অনেক বড় মাপের অনেক ব্যক্তি আছে, অনেক বড়, তারা অনেক বড় সাধক মাপের লোকেরা, তারা এই সম্পর্কে অনেক বক্তব্য দিয়েছে এবং অনেক বিধান দেখিয়েছে কোথায় কী রয়েছে। যে মানার মেনেছে, যে মানার না মানার সে মানেনি। সে তো গ ধরে বসে থাকলে শাস্ত্র তার মত চেঞ্জ করে দেবে না। তো সেই নিয়ে আমি কোথায় কী উদাহরণ রয়েছে সেই নিয়ে আমি আসছি না। আজকের বিষয়টা যেটা, সেটা আমি আসছি যে ইদানিং আমি অনেক দিন ধরেই মানে পোস্টে লক্ষ্য করছি, এই ফেসবুক পোস্টে বিভিন্ন জায়গায় যে মায়ের নিকট মানে অনেক বড় বড় করে লেখে, খুব একদম সুন্দর করে সযত্নে লিখেছে যে মায়ের নিকট পশু বলি একদম মা পছন্দ করেন না, মা তোমার মধ্যে বসে থাকা ওই যে ছটি রিপু রয়েছে তাদের বলি মায়ের সামনে দিও, বা ষড়রিপুর বলি দিও, ষড়রিপুর বলি মায়ের সামনে দিও, তাহলেই মা প্রসন্ন হবে। মায়ের কাছে মা পশুঘাত পছন্দ করেন না, এরকম হ্যানা ত্যানা এরকম প্রচুর লেখা আসছে এবং দেখছি। ঠিক আছে, তা পশুঘাত পছন্দ করেন না। এবং অনেকেও তো বলেন যে ছাগ শব্দের অর্থ ষড়রিপু, কোথাও আমি দেখতে পাইনি। কারণ বাংলার যেসব পুরনো অভিধানগুলি রয়েছে, এমনকি অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখাও একটি অভিধান রয়েছে, বাংলা সংস্কৃত অভিধান, সেখানেও আমি এই নিয়ে ভিডিও বা একটি পোস্ট করা রয়েছে যেখানে ছাগ শব্দের অর্থ ছাগলই লেখা রয়েছে। মানে ছাগ শব্দের অর্থ ছাগল, এখানে ছাগ শব্দের অর্থ কোথাও ষড়রিপু লেখা নেই, যেগুলো পুরনো অভিধান রয়েছে সংস্কৃত সেখানে আমি দেখতে পাইনি। এবারে ওনারা কোনো সংস্কৃত অভিধান রচনা করেছেন নাকি আমার জানা নেই। ঠিক আছে, এবারে যেটা আসা যাচ্ছে যে এনাদের বক্তব্য হচ্ছে মায়ের নিকট ষড়রিপুর বলি। আচ্ছা, এবার আমরা দেখুন ওনাদের থেকে অনেক অধম, তো আমরা পশুঘাত বা পশু বলি মায়ের সামনে পশু উৎসর্গ করেই মায়ের পুজো করে থাকি, তো সেই মতেই আমরা মানি। তো ওনারা অনেক উচ্চকোটি মানের মানুষ যারা এই সকল পোস্টগুলি করে, তারা হয়তো এরকম ষড়রিপু হয়তো বলি দিচ্ছে বা ষড়রিপুর ঝোল খাচ্ছে, ষড়রিপু বলি দিয়ে আসছে। আমি যে পোস্টগুলি অনেক দিন ধরে দেখছি, তার মানে মোটামুটি 3-4টে রিপু ওদের বলি দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, 3-4টে রিপু বলি দিয়ে ফেলেছে। এবার সর্বপ্রথম রিপুতে আমি আসি। সর্বপ্রথম আমাদের ছটা রিপু বলা হচ্ছে কি, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই আমাদের ছটি রিপু। এর মধ্যে সর্বপ্রথম রিপু আসছে কাম। তাহলে এই পোস্টগুলি যারা করছে যে মায়ের উদ্দেশ্যে এই রিপুর বলি দেওয়া, তো তার মানে তারা মোটামুটি কাম দিয়েই ফেলেছে মায়ের উদ্দেশ্যে বলি, কাম তাদের শরীরে নেই। এইভাবে তারা আরও অনেক মানুষকে বলছে যে মায়ের কাছে এরকম পশুঘাত বা পশু বলি দিও না, তার বদলে ষড়রিপুর বলি দাও। তার মানে প্রথমেই কামের বলি দিতে হচ্ছে। এই মূর্খদের একটা ধারণা নেই যে এই কাম যদি বলি দিয়ে দেওয়া হয় মায়ের সম্মুখে, বা আপনারা তো দিতে পারেন হয়তো, এবার আপনারা আমাদের মানে সাধারণ মানুষের থেকে অনেক উচ্চকোটি মানের মানুষ, তো আপনারা হয়তো কাম বলি দিয়ে দিলেন। আজকের ভিডিওটি একটু ভুল ত্রুটি হতে পারে, কারণ সাজানো গোছানো কিছু নেই, কেবলমাত্র আমার মনের যেটা বহিঃপ্রকাশ সেটাই আমি আজকে তুলে ধরছি। তো কাম বলি দিলেন আপনি, আচ্ছা এবার কাম এইভাবে বলি দিতেই থাকছে অনেকজন, প্রচুরজন কাম বলি দিচ্ছে, সবাই মায়ের উদ্দেশ্যে কাম বলি দিচ্ছে। আচ্ছা, এই কাম যদি বলি দিয়ে দেওয়া হয় তাহলে কি সৃষ্টির চাকা ঘুরবে? আমার তাদের কাছে প্রশ্ন রইল। আমি অনেক ছোট মানের এবং আমি আমার শাস্ত্র সম্পর্কে কোনো বিশাল কিছু জ্ঞান এসব নেই, এই দু চারটে যা বই ঘেঁটে যা পড়া বা যা জানা বা কিছু মানুষের ভিডিও দেখে যা জানা সেটুকুই। ওনাদের অনেক বড় জ্ঞান রয়েছে এবং ওনাদের জ্ঞানের সমুদ্র আমার থেকে অনেক বেশি। অবশ্যই আমার থেকে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই ধরাবেন, তা নিয়ে আমার কোনো আফসোস নেই। এবং যদি ধরাতে পারেন, যদি আপনাদের সেই মত প্রকাশ করতে পারেন, তাহলে আমিও খুব উপকৃত হব আপনাদের কাছ থেকে। এবার ব্যাপারটা হচ্ছে যে কামের বলি। আচ্ছা, কাম বলি দিয়ে যদি এবার এক ধার থেকে সবাই কাম বলি দিতে শুরু করে দিয়েছে, মোটামুটি ষড়রিপুর বলি তো দিয়েই ছাড়বে এরা। এরা মোটামুটি যারা এই ধরনের পোস্ট করে থাকে বা এই ষড়রিপু সম্পর্কিত পোস্ট করে থাকে, তারা মোটামুটি 6টার মধ্যে 3টে 4টে মোটামুটি দিয়ে ফেলেছে। আচ্ছা, আপাতত আমি কামে আসি। আচ্ছা, কামের বলি যদি এরকম সবাই দিয়ে দেয় মায়ের সম্মুখে যে কামকে বলি দিয়ে দিল, তাহলে কি সৃষ্টির চাকা ঘুরবে? কাম না থাকলে কি সৃষ্টির চাকা ঘুরবে? সৃষ্টি হবে? হবে না তো, সেটা তো সম্পূর্ণভাবে আটকে যাবে। একটা গেল। এবার সেটা এবার তারা হয়তো কোনো অন্য পদ্ধতি আছে যার মাধ্যমে তারা হয়তো বংশ বিস্তার করবে, সেটা আলাদা ব্যাপার। এরপর আসি ক্রোধ। আমি সবে যাব না, আমি দু একটাতেই থাকবো। ক্রোধ, তারপরে কিছু আমার কাছে কিছু আমার মনে হয়েছে এগুলো দেখানোর দরকার রয়েছে, সেই বেশেই আমি দেখাবো। ক্রোধ, এবার ক্রোধে আসি। আচ্ছা, ক্রোধ আপনি বলি দিয়ে দিয়েছেন, তার মানে আপনার শরীরে ন্যূনমাত্র ক্রোধ নেই, আপনি রাগ তাপ আপনার মধ্যে নেই। এবারে রাগ তাপ যদি আপনার মধ্যে না থাকে, আপনি একটা কথা ভাবুন তো, আপনার মধ্যে যদি রাগ না থাকে আপনার ধর্ম নিয়ে বা আপনার মা বাবাকে নিয়ে বা আপনার কোনো প্রিয়জনকে নিয়ে কেউ যদি কটূক্তি করে এবং সেখানে আপনি যদি ক্রোধ বলি দিয়ে দিয়েছেন, মানে আপনার আর ক্রোধ আসবে না। আপনি এবার সেখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন, একদম নির্মলভাবে দাঁড়িয়ে রয়েছেন, আপনার ক্রোধ আদি কিচ্ছু নেই শরীরে, আপনি বলি দিয়ে দিয়েছেন, কোনো ঝামেলা নেই, আপনি এবার চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, আপনার মধ্যে সেই ক্রোধও আসবে না, আপনি সেটাকে বিরোধিতাও করতে পারবেন কি পারবেন না তো? ক্রোধ তো আপনি বলি দিয়ে দিয়েছেন, ল্যাটা চুকে গেছে। এরকম আপনারা তো ধরুন অনেক উচ্চকোটি মানের আপনারা ব্যক্তিত্ব, তো আপনারা এই সকল বলি তো অলরেডি দিয়ে ফেলেছেন, বা 6 বছরের মধ্যে মোটামুটি আপনাদের সব সাপাচাট হয়ে যাবে, মোটামুটি 6টা বলি কমপ্লিট হয়ে যাবে। আপনারা এবার কোথায় থাকবেন জানি না, সংসারের বাইরে বেরিয়ে যাবেন না কোথায় থাকবেন সেটা একটা আলাদা ব্যাপার। আমি এখানে একদম পার্টিকুলারলি উল্লেখ করছি, আমি কিন্তু কোনো সাধু বা সন্ন্যাসী যারা সাধক মানুষ হয় আমি তাদের বিষয়, আমি সাধারণ মানুষের বিষয়ের জায়গায় আসছি। সাধু সন্তদেরও একটি পর্যায়ে তারা রাগ, এই ষড়রিপুকে তারা কন্ট্রোল করে রাখে, তারা কোনোদিন শেষ করে না এগুলো। অবশ্যই তারা নিজেদের সংযমের মধ্যে থাকে, তাদের শিক্ষাটাই হচ্ছে সংযম। তারা সংসার জীবনে আছো মানে তুমি এই সংসারের চাকায় পা ফেলেছো মানে ষড়রিপু তোমার শরীরের মধ্যে থাকবে বর্তমান, সেটি থাকবেই, এবং তুমি সেটিকে শেষ করতে পারবে না, সেটাকে তোমাকে তার লাগাম হাতে ধরে রাখতে হবে, যাতে না সেটি মানে বেড়ে যায়, কাম যেন কামের জায়গাতেই থাকে, সেটি যেন বেড়ে কামনা বা কামিনী কাঞ্চনে পরিণত না হয়ে যায়। ক্রোধ যেন ক্রোধের জায়গায়, যেখানে বিরোধিতার প্রয়োজন রয়েছে সেখানে বিরোধিতা করবে, যেখানে নেই সেখানে বিরোধিতা করার কোনো বিন্দুমাত্র প্রয়োজন নেই। তো ক্রোধ থেকে এগুলোই শেখা যায়। এবং যারা এই ষড়রিপুর বলি দেওয়ার কথা বলে তারা একদম অজ্ঞ, মূর্খ, অর্ধশিক্ষিত, তাদের ধারণাই নেই তারা কী বলি দেওয়ার কথা বলছে। এরকম বড় বড় পোস্ট করবে সকাল থেকে, যেই কালী পুজো চলে আসবে, দুর্গা পুজো চলে আসবে, এরকম ঠিক সেই টাইমগুলোতে এরা বড় বড় এরকম লিখে পোস্ট করবে, এরকম মা তো পশুর বলি চান না, আচ্ছা চান না চান না, তো কিসের বলি চান? তা বলছে এই যে দেখুন ছাগ শব্দটি লেখা রয়েছে, এই ছাগের অর্থ কিন্তু সংস্কৃতিতে ষড়রিপুর কথা বলা রয়েছে, মায়ের সম্মুখে ষড়রিপু বা ছটা রিপুর বলি দেওয়ার কথা, এরকম হ্যানা ত্যানা একটি বিশাল বড় পোস্ট করে দেবেন। এবার তিনি কটা রিপু বলি দিয়েছেন আমি জানি না, তিনি তার আমার মানে তাদের সাথে সাক্ষাৎ নেই, তাদেরকে আমি অনেকবার জিজ্ঞেসও করেছি অনেককে যারা এসব করেছে, তিনি কটা রিপুর বলি দিয়ে এলেন বা কটা হলো দেওয়া। তো এই কিছু যৎসামান্য বিষয় আজকে আমার, মানে একদমই সাজানো গোছানো কোনো ভিডিও না, আমার এটা ব্যক্তিগত মতামত, আমি যেটা আপনাদের কাছে তুলে ধরছি। এই ষড়রিপুকে কন্ট্রোল করা, আপনার মোহ যদি আপনি ত্যাগ করে দেন, আমি বলছি ষড়রিপুর মধ্যে মোহও পড়ছে, মোহ আপনি ত্যাগ করে দিলেন, আপনার মোহ যদি আপনার শরীর থেকে ত্যাগ হয়ে যায়, আপনার ভগবানের প্রতি আপনি মোহিত হতে পারবেন না। তো আপনি ভগবানের প্রতি মোহিত হবেন কী করে? আপনার ইষ্টের প্রতি সমর্পিত হবেন কী করে? আপনার শরীরের মধ্যে মোহই নেই। একটা উজবুক কথাবার্তা আপনারা এসে বলেন যেটা আপনার সেই সম্বন্ধে কোনো প্রকার জ্ঞান নেই আপনাদের। সর্বদা সব সময় সাধকেরা বা সন্ন্যাসীরা আমাদেরকে সংযমে থাকা শেখায়। তাদের বক্তব্যের মাধ্যমে উঠে আসে আমরা কিভাবে নিজেদের এই ছটা রিপুকে সংযম করে রাখতে পারি, নাকি একদম সেগুলোকে শেষ করে বলি দিয়ে দিতে পারি। সেগুলোকে শেষ করার ক্ষমতা কারণ নেই, কারণ নেই সেগুলিকে শেষ করার ক্ষমতা, সেগুলিকে লাগাম ধরে রাখা বা সেগুলোকে সংযম করার ক্ষমতা আমরা তৈরি করতে পারি, সেটা আবশ্যক।
এরপরে আসা যাক আরেকটি বিষয়। এ তো গেল বলি নিয়ে। আমি বলি নিয়ে বেশি কিছু বলবো না, কারণ আমি প্রথমেই বলেছি, কারণ আমার থেকে অনেক বড় বড় মাপের মানুষেরা এই বলি সম্পর্কিত, এমনকি শঙ্করাচার্য পর্যন্ত এই বলি সম্পর্কিত বিধান কোথায় রয়েছে, কি রয়েছে, বেদে কোথায় রয়েছে, তন্ত্রে তো একদম ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে বলি সম্পর্কিত, এইসব বলেছেন। এবং সেগুলি নিয়ে আমি যাব না, কারণ সেগুলি অলরেডি দেওয়াই রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন। যে মানবে মানবে, যে মানবে না মানবে না, যে ধরুন জ্ঞান দিয়ে যাবে আপনাকে জ্ঞান দিয়ে যাবে, জ্ঞানে ভর্তি করে দেবে। এবার আমি একটা বিষয় রয়েছে আসি। ইদানিং দেখছি একটা হেউর উঠেছে, সেটি হলো, সেই হেউরটি হলো, একটু ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা একটু দেখুন। সেই হেউরটি হলো যে কার্তিক মাস পড়েছে। কার্তিক মাসকে সাধারণত দামোদর মাস বলে উল্লেখিত করা হয়েছে এবং অনেকে বিধান দিচ্ছে যে দামোদর মাসে মাংস আহার নিষিদ্ধ, 100 বার নিষিদ্ধ, দামোদর মাসে অবশ্যই মাংস আহার নিষিদ্ধ এবং কিছু কিছু বিশেষ তিথিতে মাংস আহার একদম দামোদর মাসে বারণ করা রয়েছে। তেনারা এই বিধানগুলো তারা গলায় কাঠি পরে এসে দিচ্ছে, তাতে কোনো আমার অসুবিধে নেই, সঠিক সিদ্ধান্ত দিয়ে, কিন্তু পুরোটা দিচ্ছে না কেন? দামোদর মাসে কেবলমাত্র মাংসাহার নিষিদ্ধর সাথে সাথে বিভিন্ন ধরনের সবজিও কিন্তু আপনাদের খাওয়া নিষিদ্ধ, সেটাই বলা হচ্ছে, সেটা কথাই বলা হচ্ছে। এটা লেখা রয়েছে নারদীয় পুরাণে উল্লেখিত রয়েছে। নারদীয় পুরাণে বলা হচ্ছে, নারায়ণ নিদ্রিত হইবার পর যে ব্যক্তি নিষ্পাপ, নিষ্পাপ এক ধরনের সবজি শিম জাতীয়, এবং বরবটি ভোজন করে, হে রাজেন্দ্র, সে চণ্ডাল অপেক্ষা অধিক নরাধম। তারপরে কি বলছে, হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক মাসে বিশেষ করিয়া বরবটি এবং নিষ্পাপ পরিত্যাগ করিবে, তাহা না করিলে প্রলয়কাল পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করিতে হইবে। যে ব্যক্তি কার্তিক মাসে কদম্ব পটল ও বেগুন ত্যাগ না করে, সে প্রলয় পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করে। নারায়ণ শয়ন করিবার পর যে ওই সকল বস্তু ভক্ষণ করে, সে নিজের পূর্বের 100 জন্ম ধরিয়া যে পুণ্য অর্জন করিয়াছিল তাহা দগ্ধ হইয়া যায়, সে বিষয়ে কোনো সংশয় নাই। এখানে নিষ্পাপ, দন্তনস্যি পেটকাটা মধ্যনস্যয় পয়ে আঁকা ব, নিষ্পাপ, আমি আপনাদের তুলে ধরবো স্ক্রিনে কোথায় লেখা রয়েছে। এই নিষ্পাপ বলতে দক্ষিণাত্যে প্রসিদ্ধ শিমের মতো এক প্রকারের ফলকে বলা হয়েছে। এখানে মূল বচনে এখানে কদম্বাদি বলা হয়েছে একটি ফলকে, বা কদম্বা, এই কদম্ব শব্দটি এখানে বলা হচ্ছে কলমি শাক বা কলমি শাক, কলমি শাক এইরূপ, মানে কদম্বটিকে কলমি শাক বলা হয়েছে। আমি সেটা আপনাদের স্ক্রিনে তুলে ধরবো। তাহলে দামোদর মাসে তো কেবলমাত্র মাংস ছাড়ার বিধান তো যতটা রয়েছে, তার সাথে তো এই সকল যে সকল সবজি ওখানে বলা হচ্ছে, এখানেও তো এই সকল সবজির ত্যাগেরও বিধান রয়েছে। আপনারা জ্ঞানটা দিচ্ছেন যখন পুরোটা জ্ঞান দিন, হাফ জ্ঞানে আটকাবেন না, কারণ নিজেরা যেগুলো গিলছেন সেগুলোও তো ঠিক না। না, শাস্ত্র যদি আপনি মেনে আপনি গেলা বন্ধ করছেন, তার মানে পুরোটাই গেলা বন্ধ করতে হবে, যে যে বিষয়গুলো শাস্ত্রে উল্লেখিত রয়েছে। ঠিক আছে, এরপরে আসা যাক। এরপরে আমি আরেকটি বিষয় তুলে ধরব। এই মাংস খাওয়া নিয়ে, মাংসাহার নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন তো উদাহরণ রয়েছে, আপনাদের আপনি স্ক্রিনে দেখতে পারবেন। এখানে বলা দরকার যে আমি যে বিষয়টা উল্লেখ করছি, এই উল্লেখ করছি আমি গোস্বামী তুলসীদাস রচিত শ্রী রামচরিত্র মানস থেকে। গোস্বামী তুলসীদাসের রচিত রামচরিত্র মানস, দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই, আমি স্ক্রিনে পেজগুলো উল্লেখ করে দেবো। শ্রী রামচরিত্র মানস থেকে আমি এখান থেকে উল্লেখ করছি। এখানে একটি জায়গায় বালকাণ্ডে বলা হচ্ছে, হে মুনি, যে প্রাচীন অতিশয় পবিত্র ঘটনা ভগবান শ্রী শঙ্কর দেবী পার্বতীকে বলেছিলেন, সেই সময় কৈকক নামক এক প্রসিদ্ধ রাজ্য ছিল। সত্যকেতু সেখানকার রাজা ছিলেন। এই সত্যকেতুর দুই সন্তান ছিল। এই সত্যকেতুর দুই সন্তানের নাম ছিল, জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল প্রতাপভানু, কনিষ্ঠ ছিল অরিমর্দন। এই দুই সন্তান ছিল। এখানের মধ্যে আমি তো পুরোটা পড়তে পারবো না, অনেক টাইম লেগে যাবে, আমি মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে খুলে পড়তে পারেন, বা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এখানে বুঝতে, সেটাও আপনারা একটু বুঝিয়ে আমাকে বলতে পারেন, অসুবিধে নেই। এখানে 199 পাতায় বালকাণ্ডের তলায় লেখা রয়েছে চপাইতে, এটা কিন্তু গোস্বামী তুলসীদাসজির লেখা। হ্যাঁ, ইনি কিন্তু একদম সম্পূর্ণ, একদম গোস্বামী তুলসীদাসজি, ইনি কিন্তু সম্পূর্ণ বৈষ্ণব। কি লেখা আছে তিনি এখানে উল্লেখ করছেন, এখানে কিন্তু কোনো তিনি খণ্ডন করেননি কোথাও। তিনি লিখছেন কি, তার কার্যকালে ফলাকাঙ্ক্ষ তিনি তার কার্য সকল, মাফ করবেন, তার কার্য সকল ফলাকাঙ্ক্ষ বর্জিত ছিল। বুদ্ধিমান জ্ঞানী রাজাকৃত সকল ধর্মকর্মই কায়মান্য বাক্যে ভগবান শ্রী বাসুদেবের চরণে নিবেদিত হতো। ভুল ত্রুটি হলে আমি বারবার বলছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হতেই পারে। এবার একবার রাজা প্রতাপভানু এক উত্তম অশ্বের উপর আসিত হইয়ে মৃগয়ার উদ্দেশ্যে সৈন্য সামন্ত সহিত বিন্ধ্যাচল পর্বতের গভীর অরণ্যে গমন করিলেন। মৃগয়ায় তিনি বহু মৃগ শিকার করিলেন এবং তিনি এই এরপরে যে অংশটা বলা যে অরণ্য থেকে তিনি গমন করে তিনি যখন ফিরে এলেন সেখানে কার সাথে দেখা হলো এবং ইত্যাদি যেই সব বৃত্তান্ত রয়েছে, তিনি যে মৃগয়া শিকারের ব্যাপারটা কিন্তু এখানে কোথাও তিনি একটা জায়গাতেও খণ্ডন করেননি। আচ্ছা, এ তো গেল, ছেড়ে দিন। এরপরে আমি একটি অন্য জায়গায় আসি, এই শ্রী রামচরিত্র মানসেই আমি আসছি, কারণ আদার্স কোনো জায়গা থেকে আমি দেখাচ্ছি না, কারণ আদার্স কোনো জায়গা থেকে বহু উদাহরণ আমার থেকে অনেক বড় ব্যক্তিত্বরা দিয়ে দিয়েছে, তো আমার মনে হয়েছে এখানটা দেখানোর দরকার আছে, তার জন্য আপনাদের কাছে আমি তুলে ধরছি এটুকুন মাত্র। এই বালকাণ্ডের 219 নম্বর পৃষ্ঠায় এই গোস্বামী তুলসীদাসজির এই রামচরিত মানসে উল্লেখ কী করছে, বলছে ওখানে একটি কাহিনী রয়েছে, যেখানে আমি একটু বলে দিই। একটি কাহিনী রয়েছে যেখানে ওই রাজাকে ফাঁসানোর জন্য ওখানে একজন মানে জঙ্গলে একজনকে পাবেন, তিনি ছলনা করে রাজাকে একটি রাক্ষসের সাথে আলাপ করাবে এবং সেই রাক্ষসটি রাজাকে পরে ষড়যন্ত্র করে তার বংশ ধ্বংস করার জন্য, কারণ সেই রাক্ষসের বংশকেই রাজা মেরেছিলেন বা পুরো ধ্বংস করে দিয়েছিলেন, ওর জন্য রাক্ষসটি একা বেঁচেছিল এবং সে পরবর্তী ক্ষেত্রে রাজার বংশ ধ্বংস করার জন্য রাজার সাথে মায়া রচনা করবে। এই হচ্ছে বৃত্তান্ত। সেখানে চৌপাইতে বলছে সেই রাক্ষসটি পরে রাজাকে বশীভূত করে এবং রাজার যে প্রধান পুরোহিত ছিল তাকে সেখান থেকে সরিয়ে এবং তিনি সেখানে সেই রাক্ষসটি পুরোহিত রূপে আসেন এবং সেই রাক্ষসটি যখন পুরোহিত রূপে আসেন এবং তিনি রাজাকে আশ্বাস বলেন যে এই সকল ব্রাহ্মণ একটি ভোজনের আয়োজন করা হোক এবং পুরোহিত ভোজনের আয়োজন করা এবং সকল পুরোহিতদেরকে ডাকা হোক, এবং রাজা তাতে রাজি হয় এবং সকল পুরোহিতদেরকে আমন্ত্রিত করে। এবং সেই সময় এই রাক্ষসটি একটি মায়া রচনা করে। সেখানে বলা হচ্ছে পুরোহিতরা এই পুরোহিত বেশধারী রাক্ষস, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। এই পুরোহিত বেশধারী রাক্ষস বেদ বর্ণিত ষড়রসযুক্ত চার রকমের আহার্য প্রস্তুত করিল। এটা আমার লেখা না, এটা যা লেখা রয়েছে বাংলায় আমি সেটাই বলছি, কারণ আমি এর তো হিন্দি পড়িনি, আমি সেটাই বলছি। পুরোহিত বেশধারী রাক্ষস বেদ বর্ণিত ষড়রসযুক্ত চার রকমের আহার্য প্রস্তুত করিল। সে মায়া বলে যত রকম আহার্য প্রস্তুত করিল যে তা গণনা করা সম্ভব ছিল না। সেই দুষ্ট রাক্ষস বহু প্রকার, ভালো করে দেখবেন, বহু প্রকার পশু মাংস রন্ধন করেছিল। ব্রাহ্মণ ভোজন হচ্ছে এখানে। বহু প্রকার পশু মাংস রন্ধন করেছিল আর তার সঙ্গে ব্রাহ্মণের মাংস মিশ্রিত করে দিয়েছিল। ব্রাহ্মণ সকল আহার্য ধারণ করার জন্য আমন্ত্রিত হইলেন। তারা পাদ প্রক্ষালন অর্থাৎ পা ধুয়ে তারা পরম সমাদরে বসলেন। এবার রাজা প্রতাপভানু ব্রাহ্মণদের পরিবেশন করতে লাগলেন। তখন ওই কালকেতুকৃত মানে কালকেতু নামে যে রাক্ষসটি ছিল সে কি করলো, নিজেই একটি আকাশবাণী করলো। কি বললো আকাশবাণীতে? সে বলল যে হে ব্রাহ্মণ সকল, অনাধারণ এই অন্ন ধারণ করে আপনার এই অন্ন ধারণ করলে আপনাদের অমঙ্গল হবে, তা স্পর্শ করবেন না, আহার্য অস্বীকার করে গৃহে ফিরে যান।
পাকশালায় ব্রাহ্মণের মাংস রন্ধন করা হয়েছে। এখানে কিন্তু যে পশু মাংস রান্না করেছিল সেটা ব্রাহ্মণের জন্যেই। এখানে তিনি কেন বললেন যে এনাদের এই অন্ন গ্রহণ করলে এনাদের ধর্মনাশ হবে? কারণ পাকশালায় এই দৈববাণীর মাধ্যমে তিনি সকল ব্রাহ্মণদেরকে বললেন পাকশালায় ব্রাহ্মণের মাংস রন্ধন করা হয়েছে। এটি আকাশ বার্তা দিলেন। বিশ্বাস করে ব্রাহ্মণগণ উঠে দাঁড়ালেন। রাজা প্রতাপভানু বিলম্ব হয়ে পড়েছিলেন, মোহ তার বুদ্ধিকে হরণ করে নিয়েছিল। এই ব্রাহ্মণেরা যে সকল ব্রাহ্মণদেরকে আমন্ত্রিত করেছিলেন তারা প্রতাপভানুকে অভিশাপ দিয়েছিলেন যাতে তার বংশ নষ্ট হয়ে যায় এবং তিনি রাক্ষসজনিতে প্রাপ্ত হন, এরকম হেনা তেনা অভিশাপ দিয়েছিলেন। এটি কিন্তু আমি কিন্তু কেবলমাত্র আপনারা এই যে এত বড় বড় জ্ঞান দিচ্ছে, এটা কিন্তু একদম বিশ্বাস করুন, এটা একদম তুলসীদাসজির রচিত, মানে একদম পরম বৈষ্ণবের রচিত এই আপনার শ্রীরামচরিত্র মানসেই এটি উল্লেখিত রয়েছে। এবং সেখানে তিনি কিন্তু নিজেই, মানে গোস্বামী তুলসীদাসজি উল্লেখই করছেন, বেদ বর্ণিত সরসযুক্ত চার রকমের আহার্য প্রস্তুত করলেন, তার মধ্যে পশুর মাংস মানে বিভিন্ন প্রকার বহু প্রকার পশুর মাংস রন্ধন করা হয়েছিল। এবং এর আগেও দেখিয়েছি যে রাজা যখন কোনো কাজ করতেন, ধর্মকর্ম করতেন, তখন তার সকল ধর্মকর্মই বাসুদেবের পায়ে তিনি সমর্পিত করতেন। এবং তারপরেই তিনি কোথায় গেলেন? তিনি শিকার করতে গেলেন। ঠিক আছে, এটা আমি গোস্বামী তুলসীদাসজির একজন পরম বৈষ্ণবের উক্তি আপনাদের কাছে আমি তুলে ধরলাম এবং তার লেখা তুলে ধরলাম। এবং তিনি কিন্তু এই মাংসাহার বা এই যে শিকারে যাওয়া, এটাকে তিনি কোথাও কিন্তু খণ্ডন করেননি, কোথাও খণ্ডন করেননি। বৈধ বা বলির মাংস, সেটা মাংস না, বলি দেওয়ার পর সেই মাংসটি মহাপ্রসাদে পরিণত হয়, সেটা আর মাংস থাকে না। ঠিক আছে, এবারে বিভিন্ন জনের বিভিন্ন মত, বিভিন্ন ধরনের সিদ্ধান্ত থাকে, এবং আমি যেই সিদ্ধান্তটা বা আমার যেটা মত আছে আমি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই ভুল ত্রুটি হতেই পারে, যদি হয়ে থাকে আমি যেই জায়গায় ভুল করছি আমাকে অবশ্যই সংশোধিত করবেন, আমি তাতে উপকৃত মনে করব নিজেকে। কারণ ভুল হলে অবশ্যই সেটা ভুল ধরিয়ে দেওয়া, যদি আমার থেকে কেউ, এবং অবশ্যই প্রমাণ সমেত ভুল ধরাবেন, মানে এরকম না যে আপনি এসে একটা উংমাং যেখান থেকে খুঁজে একটা তুলে নিয়ে এসে আমাকে দেখিয়ে দিলেন, আমি দেখে নিলাম, বললাম যে হ্যাঁ ভুল হয়ে। আমি যেই আপনাদের কার্তিক মাসে কী কী সবজি আহারও নিষিদ্ধ আছে আমি সেটাও তুলে ধরেছি, সেটাও একটি বই থেকেই তুলে ধরেছি, এবং সেটা কোনো জাতার লোকে বই থেকে আমি তুলে ধরিনি। এবং সেটি যদি আমাকে কেউ খণ্ডন করে আমি তখন সেই বইটা দেখাবো কোন বই থেকে তুলে ধরেছি, তার আগে আমি দেখাবো না। এটা কোথা রয়েছে সেটা আমি বলে দিলাম, কোন পুরাণে উল্লেখিত রয়েছে, নারদীয় পুরাণে উল্লেখিত রয়েছে, সেটা আমি বলে দিয়েছি। তো এই হলো আজকের বিষয়। আজকের বিষয় কেবলমাত্র আমার মতামত জানানোর জন্য এই ভিডিওটি বানানো, তাছাড়া আর কিছু না।
যদি আপনাদের এই ভিডিওটি মনে হয় যে এই ভিডিওটা আপনাদেরকে কোনো উপকৃত করলো, বা অযথা আমার মতে মনে হয় যে এই ভিডিওটি থেকে আমি কেবলমাত্র আমার মতটি তুলে ধরেছি, আমি এখানে কোনো কিছু শাস্ত্রীয় বিধান কোথায় কী রয়েছে বলি সম্পর্কিত আমি একদম এই বিষয় এখানে কিন্তু নেই, এখানে আমি কিচ্ছু তুলে ধরিনি, কারণ এই বিধান ভুড়ি ভুড়ি ভরে আপনার ইউটিউবে আপনি পেয়ে যাবেন। এখানে অনেক মানুষ রয়েছে খুব ভালো বক্তা তারা, এবং তার সাথে সাথে খুব উচ্চমানের সাধক, তাদের প্রচুর বক্তব্য রয়েছে এই নিয়ে। তো এই নিয়ে আমি আর দ্বিতীয় কোনো বক্তব্য তৈরি করতে চাই না, কারণ আমার মনে হবে তাদের অবমাননা করা হবে, কারণ তারা যেটা বলে গেছে সেটাকে আমি তার উপরে যেয়ে তার কিছু, হ্যাঁ সেটাকে আমি তুলে ধরতে পারি, তা ব্যতীত তাদের উপরে আমি উঠতে পারি না কোনো দিনই। তো এইটুকুনি। আমার এখানে কাউকে যে ছোট করা বা এরকম কিছু না, আপনাদের মতামত আপনারা অবশ্যই মানবেন, আপনি যে মতে বিশ্বাস করেন সেই মত মেনে চলুন না। আপনার যে অপরের মতের দিকে আঙুলটা তুলবেন যখন, তখন একবার ভেবে তুলবেন যে শাস্ত্র কিন্তু কেবল আপনি যেটা পড়ছেন সেটা না, শাস্ত্রের একটা সমুদ্রের মতো, সেখানে কোথায় কি বিধান রয়েছে, কিভাবে কি ভগবানের আরাধনা করা যেতে পারে, সেটা সম্পর্কে কেবলমাত্র আপনার বিধানটাই সঠিক, বাকিদের বিধান আর সঠিক নয় তা কিন্তু না, কোনোদিনই না। সেটাতে আপনি অত্যন্ত একটি মূর্খ এবং মানে মূর্খর থেকেও মূর্খ। সে সম্পর্কে আপনি কে কী ভক্তিভাবে কীভাবে পুজো করছে তা আপনিও জানেন না, বা আপনার জানা সেটা সম্ভবও না। কেউ কারুর বিধানকে খণ্ডন করার ক্ষমতা নেই, যে যার বিধানে সে অটুট থাকবে এবং সেটিকে নিষ্ঠাভাবে এবং শাস্ত্রীয়ভাবে পালন করাটাই মনে হয়। হ্যাঁ অবশ্যই ভুল ত্রুটি হতেই পারে, সেটা ধরিয়ে দেওয়ার জন্যও অবশ্যই গুরুও থাকতে পারে, বা আপনি জানতে পারলেন কোথাও একটা ভুল হচ্ছে, সেটা আপনাকে কেউ ধরিয়ে দিল, আমাকেও যদি আমারও ভুল হচ্ছে বা হতেই পারে ভুল, আপনি বা অন্য কেউ এসে আমাকে ধরিয়ে দিচ্ছে, কোনো অসুবিধে নেই তাতে, আমি সেটা মাথা পেতে নেবো। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা একটু বড় ভিডিও হলো, যদি মনে হয় দেখবেন, অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত এসেছেন যখন দেখবেন, এই শেষেই তো আমি কথাটা বলছি, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা, ভালো থাকবেন।